আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান তরুণ সমাজের মধ্যে আমরা যে হতাশা দেখি, তাদের মধ্যে যে নিরাশা এবং তাদের যে সকল ব্যর্থতার গল্প এবং স্ট্রাগলের গল্প আমরা শুনি, সেগুলির প্রধান কারণ হচ্ছে তারা সবাই লক্ষ্যহীন। তারা নিজেরাই জানে না তারা কি করতে চায়, কিভাবে করতে চায়, কেন করতে চায় এবং কি হতে চায়। তারা শুধু জানে যে তাদেরকে অনেক টাকা ইনকাম করতে হবে, আরামে আরামে এসির নিচে বসে আরামের কোনো কাজ করবে, মাস শেষে লাখ লাখ টাকা বেতন পাবে, এটাই হচ্ছে তাদের জীবনের উদ্দেশ্য। তারা অনেক টাকা ইনকাম করতে চায়, কিন্তু তারা এটা কখনোই বুঝতে পারে না যে তারা যত বেশি টাকা ইনকাম করতে চাইবে, তাদেরকে তত বেশি পরিশ্রম করা লাগবে, তত বেশি ধৈর্য ধরা লাগবে, তাদেরকে তত বেশি নিজেকে ডেভেলপ করা লাগবে। তারা যত আরামের অবস্থানে থাকতে চায়, তাদেরকে তত বেশি পরিশ্রম এবং কষ্টের দ্বারা সেই স্থানটি তাদেরকে তৈরি করতে হবে। নৌকা যদি না জানে যে সে কোন পাড়ে যেতে চায়, সে কোন কিনারে যেতে চায়, তাহলে সে বাতাসের সাথে দোল খাবে এবং এক সময় দেখা যাবে ঝড় বৃষ্টির কারণে মাঝ নদীতে ডুবে যাবে। তো আমাদের তরুণদের জীবনটা হয়ে গেছে এইরকমই। তারা যেহেতু নিজেরা জানে না তারা কি করতে চায়, কি হতে চায়, শুধু টাকা ইনকাম করতে চায়, এজন্য দেখা যায় তারা সবসময় হতাশাগ্রস্ত থাকে, তারা সবসময় নিজেকে নিয়ে সংশয়ে থাকে। তাদের সামনে বড় বড় সুযোগ আসলেও তারা সেটা বুঝতে পারে না, তারা সেই সুযোগকে গ্রাব করতে পারে না এবং সেটাকে ব্যবহার করে তারা কখনোই সফল হতে পারে না, কারণ তাদের জীবনে সঠিক কোনো লক্ষ্য নেই। আমি মনে করি তরুণদের এই লক্ষ্যহীনতার পিছনে প্রধান কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষকরা কখনোই আমাদেরকে আমরা জীবনে কি হতে চাই সেটা প্রশ্ন করেন না, আমরা কিভাবে কি অ্যাচিভ করতে পারি সেটা কখনোই আমাদেরকে শেখান না, আমাদেরকে কখনোই জীবনের লক্ষ্য নির্ধারণের যে প্রয়োজনীয়তা সেটা কখনোই বুঝিয়ে বলেন না। এমনিতে আমাদের বিভিন্ন প্যারাগ্রাফ বা এসে থাকে যে জীবনের লক্ষ্য, তো এখানে দেখা যায় আমরা সবাই মুখস্থ বলে ফেলি যে I want to be a doctor, I want to be a teacher, I want to be a scientist. But এগুলো হবার পিছনে, এই সকল লক্ষ্য নির্ধারণের পিছনে আমাদের কি কি জিনিসকে বিবেচনা করা উচিত, আমরা এসব কেন হতে চাইবো, এই প্রশ্নটি আমাদেরকে কেউ করে না। আমাদের জীবনে কোন ধরনের লক্ষ্য নির্ধারণ করলে আমরা কোথায় যেতে পারবো বা কোন ধরনের লক্ষ্য আমরা কিভাবে নির্ধারণ করব, কেন করব, সেটা আমাদেরকে কখনো বুঝিয়ে বলা হয় না। এজন্য দেখা যায় কলেজ ইউনিভার্সিটি পাশ করার পরেও আমরা জানি না আমরা কি হতে চাই, আমরা কেন হতে চাই, আমরা শুধু জানি আমাদের চাকরি লাগবে, টাকা লাগবে। এবং এরকম নির্দিষ্ট লক্ষ্যহীন শিক্ষিত তরুণদেরকে নিজেদের কাছে নিজেদেরকে বোঝা মনে হয়। তাই আমাদের শিক্ষকদের উচিত 9-10-এ পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যেই এই বীজটা বপন করে দেয়া যে তারা কিভাবে তাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করবে, কিভাবে জীবনের লক্ষ্য নির্ধারণ করলে বাকি জীবনটা সে সুন্দরভাবে কাটাতে পারবে, কিভাবে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করলে সে তার জীবনের সর্বোচ্চ পোটেনশিয়ালটাকে বের করে আনতে পারবে, সে নিজেকে খুঁজে পাবে, কিভাবে একটি হ্যাপিলি লাইফ এবং একটি কেরিয়ার গড়তে পারবে সেটা সে জানতে পারবে। তো সকল তরুণদের প্রতি আমার পরামর্শ থাকবে, প্রথমে খুঁজে বের করুন যে আপনি কি করতে চান এবং আপনি কিভাবে করতে চান, কোন কাজটি করতে আপনার ভালো লাগে। যে কাজটি করতে আপনার ভালো লাগে সেই কাজকে বেস করে আপনি একটি জীবনের লক্ষ্য নির্ধারণ করুন, একটি কেরিয়ারের লক্ষ্য নির্ধারণ করুন। এতে করে আপনি যেটা ভালোবাসেন সেটা যদি কম টাকারও হয়, আপনি যে কাজটিকে ভালোবাসেন সেই কাজটি যখন আপনি করবেন আপনার মনটা হ্যাপি থাকবে, আপনি হ্যাপিলি সেটা করতে পারবেন এবং আপনি আপনার সর্বোচ্চ পোটেনশিয়ালকে রিচ করতে পারবেন। শুধু টাকা দেখে জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারবেন না, কারণ টাকার সুখ অস্থায়ী। যখন আপনি প্রথম প্রথম বড় ধরনের বেতন পাবেন আপনার ভালো লাগবে, কিন্তু কিছুদিন পর সেটা হয়ে যাবে অভ্যাস, কিছুদিন পর সেটা হয়ে যাবে স্বাভাবিক। আপনার সেই কাজটিও ভালো লাগবে না, সেই বেতনটাকেও আর ভালো লাগবে না। আর যখন একবার কোনো ক্যারিয়ারে ঢুকে পড়বেন আপনি সেখান থেকে আর বেরিয়েও আসতে পারবেন না, আর তখন পুরো পৃথিবীটাকেই আপনার কারাগার মনে হবে। মনে রাখবেন, লক্ষ্য ছাড়া চেষ্টা কেবল শক্তিরই অপচয়। Thanks for watching, see you in the next video.